ভিতরে দরজার প্যাড দেখেন বিস্কিট কালার, ভিতরে ইন্টেরিয়র ড্যাশবোর্ড দরজার প্যাড থেকে শুরু করে সবকিছু একদম অ্যাক্টিভ এবং সানরুফ কিন্তু সহ আছে কিন্তু। গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, mini spoiler, show light, wiper, নিশানের মনোগ্রাম, ব্যাকডালা কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন।
জি
টাচ করলে কিন্তু অটোমেটিক খুলে যাবে। দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু অপশন আছে, সুইচ আছে, চাপ দিবেন অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর ভালো কন্ডিশনের গাড়ি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো সবচেয়ে ফুল লোডেড গাড়ি, সবচেয়ে ভালো প্যাকেজের একটি গাড়ি দেখাবো, নিশান এক্সট্রাইল। এটার কি নাই, কোনটা কম আছে আপনি বলতে পারবেন না বাবা ভাই, সব কিছুই পারফেক্ট আছে। ভিতরে বিস্কিট কালার, সানরুফ আছে, সেভেন সিট আছে, পুশ স্টার্ট, সম্পূর্ণ তেলের গাড়ি, সবচেয়ে ফুল লোডেড পাল কালার গাড়ি, কোনো গ্যাপ নেই বাবা ভাই। মানে এই গাড়ি যে নিবে সে সিটি কার ভ্যালি আজীবন ফ্যান হয়ে যাবে। এবং বাবা ভাই এটা আমার কোনো কাছের লোক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিলে তাকে আমি গাড়ি সাজেস্ট করবো। দু হাজার ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে, দুই হাজার সিসির গাড়ি, নিশান এক্সট্রাইল, সানরুফ মন্ডপ সব কিছু অ্যাক্টিভ আছে এবং সেভেন সিটের গাড়ি আমি আপনাদের অবশ্যই দেখাবো। এবং সেভেন সিট সানরুফ থাকলে আমরা জানি গাড়িটা ফুল লোডেড হয়ে থাকে। সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, ডাবল প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে নিচে monogram, digital number plate, headlight, fog light সব কিছু অ্যাক্টিভ। চারটা চাকা নতুন পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা নিশানের মনোগ্রাম সহ অ্যালোরিং কিন্তু অ্যাক্টিভ আছে। নিশানের মনোগ্রাম, জাপানি স্টিকার সব কিছু ভালো আছে। এবং এটা কিন্তু ভাই আপনাকে একটা ইনফরমেশন দিয়ে দিই, যেহেতু গাড়িটা ব্র্যান্ড নিউ আছে এই জন্য কিন্তু জাপানি স্টিকার পাবেন না, এখানে ডিজিটাল নাম্বার প্লেট স্টিকার কিন্তু অ্যাক্টিভ আছে।
ওকে,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত সব কিছু ভালো আছে। এবং এটা সম্পূর্ণ তেলের গাড়ি, নন হাইব্রিড গাড়ি কিন্তু বাবা এটা, হ্যাঁ কোনো হাইব্রিড গাড়ি না কিন্তু।
জি জি,
ভিতরে দরজার প্যাড দেখেন বিস্কিট কালার, ভিতরে ইন্টেরিয়র ড্যাশবোর্ড দরজার প্যাড থেকে শুরু করে সবকিছু একদম অ্যাক্টিভ এবং বিস্কিট কালার, সানরুফ কিন্তু সহ আছে কিন্তু বাবা, হ্যাঁ অনেক বড় সানরুফ কিন্তু, হ্যাঁ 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 জি।
সানরুফ সহকারে ভাই, ফুল লোডেড গাড়ি, সামনে দুইটা সিটে পাওয়ার।
দেখেন সামনে কিন্তু সবকিছু ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি এবং সানরুফ মন্ডপ কিন্তু একদম সবকিছু অ্যাক্টিভ সহ পেয়ে যাচ্ছেন। এবং এটা সিট কিন্তু সামনের সিটে পাওয়ার, সামনে দুই সিটই পাওয়ার। ব্যাক গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, mini spoiler, show light, wiper, নিশানের মনোগ্রাম, এক্সট্রাইল লেখা আছে, ডিজিটাল নাম্বার প্লেট সব কিছু ভালো আছে। এবং এটা কিন্তু বাবা সেভেন সিট, ব্যাকডালা কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন, টাচ করলে কিন্তু অটোমেটিক খুলে যাবে। দেখেন খুবই সুন্দর বিস্কিট কালার। আমি একটা সিট কিন্তু এখানে অ্যাক্টিভ রেখেছি, আর একটা কিন্তু আমি এখানে ডিসপ্লেতে রাখি নাই, শোয়া রাখছি, কারণ এটা কিন্তু আপনি কিন্তু সুন্দর লাগেজ ক্যারি করতে পারবেন।
শোয়ে রাখছেন আর কি,
যদি দরকার নেই আপনি এটা কিন্তু আপনি শোয়া রাখতে পারবেন।
সে অপশন আছে।
হ্যাঁ সব ধরনের অপশনই আছে। এবং ব্যাকডালাটা কিন্তু আপনারা পাওয়ার পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অপশন আছে, সুইচ আছে, চাপ দিবেন অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর ভালো কন্ডিশনের গাড়ি, নিশান এক্সট্রাইল দুই হাজার ষোলো মডেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি। এটা কিন্তু সিট পাওয়ার পাচ্ছেন, সামনে দুইটা সিটই পাওয়ার পাচ্ছেন, ব্যাকডালা পাওয়ার সব কিছু অ্যাক্টিভ। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত একদম টানা বডি। দেখেন ভিতরে বাইরে সব কিছুই ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন খুবই মজার একটি গাড়ি। এটা বলতে গেলে বাবা দেখেন সিট পাওয়ার কিন্তু এই পাশেও আছে, ওই পাশেও কিন্তু সিট পাওয়ার আছে।
জি জি,
এবং এটা ক্রুজ কন্ট্রোল আছে, স্টিয়ারিং থেকে শুরু করে সব কিছুই ভালো কন্ডিশন আছে মাশাআল্লাহ।
ওকে, পঁচিশটা সহকারে ভাই,
হ্যাঁ এবং এটা অবশ্যই পুশ স্টার্ট বাবা ভাই।
এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
চারটা চাকা এক বছরের মধ্যে চেঞ্জ করা লাগবে না ইনশাল্লাহ। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব একদম গাড়ির সাথে র অবস্থা আছে। ভিতরে এখনো বাংলাদেশে কোনো রঙের ছোঁয়া পড়া নেই, সব কিছুই ভালো কোয়ালিটির আছে ইনশাল্লাহ।
চ্যাসিস মাসেল ফ্রেশ ভাই।
চ্যাসিস মার্সেল এখনও রং হয় নাই, সব কিছু ফ্রেশ। যেহেতু রং হয় নাই সো এটা কোনো প্রশ্নই আসে না কোনো কিছু হওয়া। বাবা এটার অপশন আপনাকে বলে দিই, গাড়ি কিন্তু দুই হাজার ষোলো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে। আমরা জানি ব্র্যান্ড নিউ গাড়ি কিন্তু সচরাচর অন্য কোনো গাড়ির তুলনায় কিন্তু একটু প্রাইস বেশি হয়, কারণ বাংলাদেশে কিন্তু জিরো কিলোমিটার থেকে চলা শুরু করে। জাপানে গাড়ি তৈরি হয়েছে, আপনি গাড়ি ড্রাইভ করতেছেন বাংলাদেশে জিরো কিলোমিটারে। এর সবচেয়ে মানসম্মত গুণগত সব কিছু আপনি নিজে ফিল করবেন, নতুনের ফিল পাচ্ছেন। এই গাড়ির গুণগত মান বলে দিব ভাই, সানরুফ আছে, সেভেন সিট আছে, সামনে দুই সিট পাওয়ার আছে এবং ব্যাকডালা পাওয়ার পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট, পাল কালার, সব কিছু একদম মানে ফুল লোডেড গাড়ি।
জি।
কি নাই এই গাড়ির মধ্যে, সব কিছু পারফেক্ট আছে। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস বত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে যা আসবে তাকে আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।